বাড়ি বাড়ি কল আছে, কিন্তু তাতে জলই পড়ে না। ঝাড়গ্রামের জঙ্গলে ঘেরা গ্রামে জলকষ্ট চরমে।
জঙ্গলের মধ্যে গ্রাম, প্রত্যন্ত এলাকা। ঝাড়গ্রামের এই গ্রামে বাড়ি বাড়ি কল আছে, তাতে জল পড়ে না।
জলের সমস্যা তো বোরিং তো একটাই আছে, দুটো আছে কিন্তু একটা জল নেই। ওই যে জল শুকিয়ে যায় বাঁধে, পশুদেরও কষ্ট, মানুষদেরও কষ্ট।
ঝাড়গ্রামের বিনপুর ২ নম্বর ব্লকের ধরমপুর প্রায় ১৫০ পরিবারের বাস। এই গ্রামে জলের সমস্যা দীর্ঘদিনের। প্রতিবেশী কয়েকজনের বাড়িতে বসানো টিউবওয়েলের জল বড় ভরসা। গরমের সময় দুর্ভোগ বাড়ে। স্থানীয়দের দাবি, বছর তিনেক আগে বাড়ি বাড়ি কল বসানো হয়, তৈরি হয় পাম্প হাউস, কিন্তু একদিনও কল থেকে জল পড়েনি, তাই দুর্ভোগও কাটেনি। স্থানীয়দের প্রশ্ন, সামনে গরম, তখন কি হবে?
নলকূপের জলটা আয়রন বেরোয়, অনেকক্ষণ টিপার পরে জলটা বেরোয়। খাওয়ার জন্য অন্য ইয়ে থেকে নিয়ে আসছি, অন্য টিউবওয়েল থেকে।
তাহলে স্কুলের টিউবওয়েলটি কি খারাপ?
না, এটা খারাপ বলতে ইউজ করা হচ্ছে, মানে বাসন মাজার জন্য।
গ্রাম এলাকায় তো বিভিন্ন জায়গায় তো ইয়ে পাতা হয়েছে, পাইপ টাইপ বেছানো হয়েছে এবং কলও ইয়েও ট্যাপও ঠিক করা হয়েছে, জল কি পড়ছে?
হুম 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 হ্যাঁ, ঠিক আছে। না, এখন জল ইয়া হয়নি, মানে আমরা পাইনি এখনো।
হ্যাঁ, গত সপ্তাহে আমাদের পিএইচই ডিপার্টমেন্টকে নিয়ে আমাদের ব্লক লেভেলে আলোচনা হয়েছে এবং সেই মিটিংয়ে প্রত্যেকটা এলাকা ধরে ধরে আমরা পর্যালোচনা করেছি এবং ধরমপুর নিয়েও আলোচনা হয়েছে। সেখানে পিএইচই দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছিলেন আমাদের এখানে মিটিংয়ে। তো তার কাছে যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে ওনারা ওদের ওখানে সবই রেডি আছে, ওনারা বিদ্যুৎ সংযোগের জন্য আবেদন করেছেন, সেই বিদ্যুৎ সংযোগ পেয়ে গেলেই ওনারা সঙ্গে সঙ্গে ওটাকে চালু করতে পারবেন।
jhargram থেকে রাজু সিং, News 18 Bangla.